আমরা এখন উল্লাপাড়া সুজা গ্রামে আছি। আমাদের যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছি, রাস্তার দুই পাশে সরিষা আর সরিষা। সরিষা ক্ষেত যেন একটি হলুদ রঙের সমারোহ, হলুদের সমারোহ নিয়ে সরিষার ফুল যেন দীপ্তি ছড়াচ্ছে। হলুদ রঙের প্রতিফলনে আমাদের চারপাশটা কেমন যেন হলুদ আর হলুদ। এই ফুলের গন্ধটা এতটাই মিষ্টি যে আমরা আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি। মিলন ভাই আমার কাছ থেকে ফোন তুলে সরিয়ে নিয়ে যান। গ্রাম বাংলার প্রকৃতি যদি আমরা এখানে না আসি তাহলে কখনোই বুঝতে পারবো না এতটা সৌন্দর্যের মাঝে এই লোকালয়ে, এই এত নির্জনে, এত সভ্যতার বাইরে এসে মানুষ সুন্দরভাবে এত সৌন্দর্যকে আলিঙ্গন করে বেঁচে থাকতে পারে। নগর জীবনকে ছাড়িয়ে এখন আমরা আছি একদম প্রত্যন্ত সবুজে শ্যামলে ঘেরা হলুদময় একটি জায়গায়। মাঝে মাঝে আছে ঘাসের জমি, ঘাসের রং সবুজ এবং হলুদ মিশে যেন সবুজটাকে হলুদটা একদম আলিঙ্গন করে নিয়েছে। চারিদিকে নানা রঙের প্রজাপতি, মাছি। তৈরি হয়েছে। এ পর্যন্তই, আবার পরবর্তী ডেস্টিনেশনে কথা হবে। ভালো থাকবে।